ঢাকা থেকে কিভাবে স্পেনের ভিসা প্রসেস করতে পারেন একেবারে নিজে নিজে, আপনার কি কি ডকুমেন্টস লাগবে, আপনার কত টাকা খরচ হবে, আপনি কোন ওয়েবসাইটে গিয়ে কিভাবে করবেন, এর যাবতীয় সব কিছু আমি আজকে এই পর্বটিতে আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিব।
স্ক্রিনে চলে যায়, আপনি গুগলে গিয়ে প্রথম সার্চ দিবেন হচ্ছে বিএলএস ইন্টারন্যাশনাল ঢাকা। এই ভিডিওটা একটু বড় হতে পারে, তবে আপনি যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু আপনি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন। তো এই বিএলএস ইন্টারন্যাশনাল ঢাকার ওয়েবসাইটে আমি কেন গেলাম, এইটি এটি হচ্ছে এই বিএলএস ইন্টারন্যাশনাল হচ্ছে আপনার স্পেনের অ্যাম্বাসির অফিসিয়াল পার্টনার। আপনার ভিসা ফাইল যা যে এজেন্সিতে আপনাকে জমা দিতে হবে সেটা হচ্ছে বিএলএস ইন্টারন্যাশনাল। অর্থাৎ আপনি কিন্তু সরাসরি আপনাকে শুরুতেই যেটি জানতে হবে যে আপনার ভিসা যদি নব্বই দিনের নিচে হয়ে থাকে, অর্থাৎ শর্ট টার্ম ভিসা হয়ে থাকে, ভিসা তো কত রকম দেখেন, শর্ট টার্ম ভিসার মধ্যে এই ট্যুরিস্ট ভিসা হতে পারে, বিজনেস ভিসা হতে পারে, ট্রানজিট ভিসা হতে পারে, এয়ারপোর্ট ট্রানজিট বা আপনার কোনো ট্রেনিং, কনফারেন্স, যেটা নব্বই দিনের নিচে এক কথায় এরকম সব হচ্ছে শর্ট টার্ম ভিসা। এই ভিসাগুলো আপনার সরাসরি এই যে তাদের যে অফিসিয়াল পার্টনার বিএলএস ইন্টারন্যাশনাল এখানে জমা দিতে হবে। আর যদি আপনার লং টার্ম ভিসা হয়ে থাকে, যেটা লং টার্ম ভিসা কোনগুলো, সেগুলো হচ্ছে নব্বই দিনের উপরে যে কোনো ভিসা হচ্ছে লং টার্ম ভিসা। এই লং টার্ম ভিসা যেমন ধরেন আপনার কোনো ওয়ার্ক পারমিট বা আপনার ফ্যামিলি রিউনিফিকেশন হতে পারে, আপনি কোনো হায়ার স্টাডিজ মাস্টার্স অথবা আপনি পিএইচডির জন্য যেতে পারেন, এরকম সব লং টার্ম ভিসা কিন্তু তখন আবার এই বিএলএস ইন্টারন্যাশনাল না, তখন সেটা সরাসরি স্পেন এম্বাসিতে জমা দিতে হবে। তো আমি আপনাকে দুই ক্যাটাগরির ভিসাই কিন্তু দেখিয়ে দিব, যেটা বিএলএস ইন্টারন্যাশনালের মাধ্যমে জমা দিতে হবে, অর্থাৎ নব্বই দিনের নিচে যে ভিসাগুলো, আর লং টার্ম ভিসা যেটা জমা দিতে হবে স্পেন এম্বাসিতে। আমি দুই প্রক্রিয়ায় আপনাদেরকে দেখিয়ে দিব। তো শুরুতে আমরা দেখি যে ট্যুরিস্ট ভিসা বা শর্ট টার্ম ভিসা নব্বই দিনের নিচে যে কোনো ভিসা, সেটা কিভাবে আমরা বিএলএস ইন্টারন্যাশনালের মাধ্যমে করব। তো আপনি প্রথমে আপনার ভিসা টাইপ, ধরেন আমি ট্যুরিস্ট ভিসা দিয়েই শুরু করি। তো একটু বড় হলেও আপনারা আসলে খেয়াল করলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। তো প্রথম আপনাকে যেটি করতে হবে, এই যে আমি ট্যুরিস্ট ভিসা সিলেক্ট করলাম, আপনাকে জানতে হবে যে আমার এই ভিসাটার জন্য আমার কি কি ডকুমেন্টস লাগবে। এটা খুবই গুরুত্বপূর্ণ। এই ডকুমেন্টসগুলো জোগাড় করে নিয়েই কিন্তু আপনি ভিসা অ্যাপ্লিকেশনের জন্য প্রসেসটা শুরু করবেন। তো আপনার কি কি ডকুমেন্টস লাগবে? প্রথমে আপনাকে লাগবে হচ্ছে একটা পাসপোর্ট, যেটার ভ্যালিডিটি হচ্ছে ছয় মাস। আপনার লাগবে একটা সেনজেন ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটা আমি ডাউনলোড করে পূরণ করে আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করবেন। তো দুই কপি আসলে পূরণ করতে হয়, তো এটা আমি দেখিয়ে দিব। এরপর আপনার দুটো হচ্ছে পাসপোর্ট সাইজের কালার ফটো লাগবে, যেটার সাইজ হচ্ছে পঁয়ত্রিশ is to পঁয়তাল্লিশ। এটা আপনার যে কোনো দোকানে গিয়ে বললেই হবে। আপনার একটা কাভার লেটার লাগবে। এটা নিয়ে অনেকে কনফিউশন থাকেন, এটা খুব ইজি একটা ব্যাপার। ধরেন আমি মার্চের এক তারিখে স্পেন ভিজিট করব দশ তারিখ পর্যন্ত বা এরকম what ever. Cover লেটারটা হচ্ছে আমার ভিজিটের পুরো প্ল্যান, যে আমি এত তারিখে যেতে চাই, এক্স্যাক্টলি যে আপনি ওই দিনই যাবেন এরকম কোনো কথা নেই, কিন্তু জাস্ট প্ল্যান, ডে ওয়ানে আমি এই করব, ডে টুতে আমি এই এই করব, ডে থ্রিতে এরকম করব। এটা হচ্ছে আপনার কাছ থেকে একটা নিশ্চয়তা চাই যে আপনি আসলে ওখানে যে কতদিন থাকবেন, কি করবেন এর। তো কাভার লেটারে বেসিক্যালি সেটা বর্ণনা দিবেন। এরপর হচ্ছে a copy of flight booking, আপনি একটা ফ্লাইট বুক করে নেবেন বুকিং ডট কম বা যে কোনো ট্রাভেল এজেন্সি বা যে কোনো কারো কাছ থেকে বা অনলাইনে আপনি একটা যে কোনো ওই ডেটে এই কাভার লেটার অনুযায়ী আপনি কত তারিখে যাচ্ছেন সেই ডেটে একটা ফ্লাইট বুকিং যাওয়ার এবং আসার ফিরতি টিকিট করে নেবেন। এটা আপনার ফ্রি, যে কোনো সময় এটা ক্যান্সেল করে দেওয়া যাবে, কোনো সমস্যা না। আর আটচল্লিশ ঘন্টার মধ্যে অটোমেটিক্যালি এটা ক্যান্সেল হয়ে যায়। আপনার ভিসা ফর্ম আপনি যখন ফাইল দিবেন ততক্ষণে হয়তো এটা ক্যান্সেল হয়ে যাবে, তাতে কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে হোটেল কনফার্মেশন ফ্রম স্পেন, এইটা সেম আপনি booking dot com, Agoda, whatever it is, যে কোনো জায়গা থেকে আপনি একটা হোটেল বুক করে নেবেন এইরকম সেম ডেটে, এটাও আপনার ফ্রি ক্যান্সেলেশন আপনি করে নিতে পারেন। এরপর হচ্ছে প্রুফ অফ ট্রাভেল ইন্স্যুরেন্স। আপনার এই প্রুফ অফ ট্রাভেল ইন্স্যুরেন্সটা খুব ইম্পর্ট্যান্ট, because এটা ছাড়া কিন্তু হবে না। এখানে লেখা আছে এমন একটা ট্রাভেল ইন্স্যুরেন্স যেটা তিরিশ হাজার ইউরো কাভার করে। এটা ঘাবড়ানোর কোনো কারণ নাই। আপনার মোর অর লেস আপনি ধরেন এক মাসের জন্য যদি ট্রাভেল করেন, আপনার ম্যাক্সিমাম Bangladeshi টাকায় এই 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 ইন্স্যুরেন্স করতে ছয় থেকে সাত হাজার টাকা লাগতে পারে ম্যাক্সিমাম। তো এখানে আপনি যদি ক্লিক করেন তাহলে দেখে নিতে পারবেন যে আপনার কোন Bangladesh এ এরকম অনেক ট্রাভেল এজেন্সির কোম্পানি আছে। এখানে আপনি দেখেন সে কোম্পানির নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু দেওয়া আছে। আপনি এদের সাথে যোগাযোগ করে যে কোনো আপনার পছন্দের মতো যে কোনো একটাতে আপনি একটা ইন্স্যুরেন্স করতে পারেন। এখানে আপনি ফোন নাম্বার দেখে যদি ফোন করেন আপনাদের আপনাকে বাড়ি এসে ইন্স্যুরেন্স দিয়ে যাবে, কোনো সমস্যা নেই। আপনি যদি আরও ক্লিয়ার হইতে চান যে কত টাকা লাগতে পারে ইন্স্যুরেন্স করতে, তাহলে আপনি এই জায়গাটাতে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে দেখবেন, ধরেন আপনি একজন ব্যক্তি, আপনি ধরেন মার্চের এক তারিখে আপনি ট্রাভেল করতে চান, মার্চের এক তারিখ থেকে আপনি ট্রাভেল করতে চান ফর এক্সাম্পল এপ্রিলের এক তারিখ পর্যন্ত, ধরেন তিরিশ দিন ধরলাম আমি। তো আমি ধরলাম আপনি এই কয়দিন ট্রাভেল করবেন, কোথায় ট্রাভেল করবেন, স্পেন। স্পেন সিলেক্ট করলাম, করার পর সি the price, আমি এখন দেখব যে এক্স্যাক্টলি আমার কয় টাকা লাগবে, তাহলে আপনি আরও ক্লিয়ার হয়ে যাবেন বিষয়টা। তো কত টাকা লাগবে, এদের দুই রকম প্যাকেজ আছে। আপনার এই সেনজেন প্লাস দরকার নেই, এটাই নর্মালটাই ঠিক আছে, এটা করলেই হবে। সেনজেন এই যে ছাপ্পান্ন ইউরো, ছাপ্পান্ন কি বলছিলাম, ছাপ্পান্ন ইউরো মানে আপনার Bangladeshi টাকায় কত, more or less six thousand, অর্থাৎ ছয় হাজার সামথিং আসবে। তো এই ছাপ্পান্ন ইউরো দিয়ে কিন্তু আপনি ইজিলি আপনার ইন্স্যুরেন্সটা করে ফেলতে পারতেছেন। তো আপনার কিছু কিছু ডকুমেন্টস আপনার এখানে লেখা আছে হচ্ছে স্প্যানিশ ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করে দেওয়া লাগতে পারে।
তো সব ডকুমেন্টস না, সাধারণত ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে লাগে না, তবে যদি স্পেশাল কোনো কিছু আপনার থাকে তাহলে সেটা ট্রান্সলেট করে দেওয়া ভালো, না করলেও আপনার ম্যাক্সিমামগুলো একসেপ্ট করে ইংলিশে। তো তারপর কি লাগবে সেটা হচ্ছে অরিজিনাল ব্যাংক স্টেটমেন্ট লাগবে আপনার পার্সোনাল, সেটা তিন মাসের। হ্যাঁ, ব্যাংক স্টেটমেন্ট, তবে আপনি যেদিন অ্যাপ্লিকেশনটা জমা দিচ্ছেন তার তিন দিনের চেয়ে পুরাতন ব্যাংক স্টেটমেন্ট হবে না। অর্থাৎ ধরেন আপনি আজকে জমা দিচ্ছেন, পাঁচ দিন আগে স্টেটমেন্ট তুলছেন, হবে না। আপনার তিন দিনের মধ্যে তুলছেন এরকম ব্যাংক স্টেটমেন্ট তুলবেন, তিন মাসের তুললেই হবে, বাট আমি রিকমেন্ড করব ছয় মাসের দিয়ে দিবেন। এরপর আপনার ইনকাম ট্যাক্স রিটার্ন, যেটা আপনারা জানেন যে Bangladesh সরকারের যেটা টিন সার্টিফিকেট বলে, ঠিক আছে, এটা কিন্তু স্প্যানিশ ভাষায় আপনার ট্রান্সলেট করে দিতে হবে। এরপর হচ্ছে আপনার স্যালারি স্লিপ লাস্ট ছয় মাসের, এটাও আপনার স্প্যানিশ ভাষায় ট্রান্সলেট করে দিতে হবে। তো লাস্ট ছয় মাসের আপনি যদি জব করে থাকেন তাহলে স্যালারি স্লিপ দিবেন, আর যদি জব না করে থাকেন তাহলে তো আর আপনি স্যালারি স্লিপ দিতে পারবেন না, যেটা Bangladesh এ সাধারণত স্যালারি স্লিপ দেয়ও না। তো এরপর আপনাকে যেটি করতে হবে, আপনি ধরেন ব্যবসা করেন, সেক্ষেত্রে আপনার ব্যবসায়িক যে ডকুমেন্টস, আপনার যে যেটাকে বলে যে আয় ব্যয়ের রেভিনিউ শিট, যেটাকে বলে যে কত টাকা আয় করছেন না করছেন লাস্ট ছয় মাস, এরকম একটা রেভিনিউ শিট দিতে পারেন যারা ব্যবসা করেন। যারা স্টুডেন্ট হতে পারেন তাদের ক্ষেত্রে তো দরকার নেই। আপনারা যারা একসাথে ট্রাভেল করতেছেন ট্যুরিস্ট ভিসায় আপনার অন্য অন্য ফ্যামিলি মেম্বার নিয়ে, তাদের সাথে আপনার কিসের সম্পর্ক, কীরকম মানে কি সম্পর্ক, এটারও প্রুফ দিতে হবে। ধরেন আপনার বাচ্চাদের নিয়ে আপনি ট্রাভেল করতেছেন, সেক্ষেত্রে আপনার একটা প্রুফ দিলেন যে আপনি তার পিতা, তার জন্ম সার্টিফিকেট দিলেই হবে সেটা, এরকম প্রুফ। তারপর আপনার এই যে এখানে অল পাবলিক ডকুমেন্টস, যেমন ধরেন এখানে বলে দিচ্ছে যেমন আপনার নিকানামা বা marriage certificate, birth certificate, trade licence, এইগুলো সব কিছু কিন্তু আপনার ইংলিশে আপনার থাকতে হবে এবং সেটা Bangladesh এর ফরেন মিনিস্ট্রি দ্বারা আপনার হচ্ছে যে ইয়ে করে ইয়ে করতে হবে, কি বলে ফরেন মিনিস্ট্রি দ্বারা অ্যাটাস্টেড করাইতে হবে, সত্যায়িত করতে হবে এবং তারপর আবার এটা স্প্যানিশ ভাষায় ট্রান্সলেট করতে হবে। তারপর আঠারো বছরের নিচে যারা আছেন তাদেরও আসলে তারা যদি কেউ অ্যাপ্লাই করে থাকেন তাহলে পিতামাতার কাছ থেকে আপনার নো অবজেকশন লেটার, যেটা আপনার হচ্ছে এনওসি বলে, এইটা প্যারেন্টসের কাছ থেকে অর্থাৎ পিতামাতার কাছ থেকে নিয়ে একইভাবে আপনার স্প্যানিশ ভাষায় ট্রান্সলেট করতে হবে। তো এটা আসলে দরকার নাই এই আঠারো বছরের নিচের এইগুলা। তো এই হলো মোর অর লেস আপনার কি কি ডকুমেন্টস লাগবে তার, এর বাইরে আর কোনো ডকুমেন্টস দেওয়ার আপনার কোনো দরকার নাই, এটা হলেই হবে। তো এই ডকুমেন্টসগুলা আপনি জোগাড় করবেন, করে এবার হচ্ছে আসল জিনিস, সেটা হলো ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম। আমি ইংলিশটাই ডাউনলোড করি, এখানে ইংলিশ প্লাস ইয়ে দুইটাই থাকে। এখানে আপনি ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নেবেন। এইবার ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে এটা পূরণ করতে হবে। এই অ্যাপ্লিকেশন ফর্ম খুবই ইজি, খুবই ইজি। আমি এক নজরে আপনাদেরকে বলে দিই আপনি কিভাবে এটা পূরণ করবেন। এক নম্বরে আপনার সারনেম, অর্থাৎ নামের আপনার যেটা নিকনেম সেই পার্টটা।
পাসপোর্ট দেখে দেখে একদম পূরণ করবেন। পাসপোর্টে যেভাবে আপনার সারনেম আছে, যা আছে এভরিথিং এইখানে পাসপোর্ট দেখে দেখে পূরণ করবেন। তারপরে আপনার আপনার হচ্ছে ফ্যামিলি নেম যদি অন্য কোনো কিছু থাকে সেটা দিবেন। ধরেন আপনাকে কি নামে ডাকে, এটা থাকে না আমাদের সাধারণত। তিন নম্বরে গিভেন নেম, অর্থাৎ আপনার নামের ফার্স্ট পার্ট যেটা, সেটা দিবেন। এরপরে চার নম্বরে হচ্ছে আপনার ডেট অফ বার্থ। এখানে কিন্তু আপনি দেখছেন স্প্যানিশ ভাষা এবং ইংলিশ ভাষা বোথ আছে, আপনি ইংলিশটা ফলো করবেন, সেভাবে লিখবেন আর কি। আপনার ডেট অফ বার্থ আপনি এটা আপনি কম্পিউটারে পূরণ করতে পারেন, হাতে লিখেও পূরণ করতে পারেন, তবে কম্পিউটারে পূরণ করাটাই বেটার। ডেট অফ বার্থ দিবেন এখানে একদম পাসপোর্ট দেখে। তারপরে আপনার প্লেস অফ বার্থ, এটাও পাসপোর্টে আছে, আপনি কোন জায়গায় জন্মগ্রহণ করছেন, ডিস্ট্রিক্টের নাম। সাত নম্বরে হচ্ছে আপনার কারেন্ট ন্যাশনালিটি Bangladeshi. ছয় নম্বরে হচ্ছে কান্ট্রি অফ বার্থ Bangladesh. এরপর হচ্ছে ছয় সাত গেল। আট নম্বরে হচ্ছে আপনি পুরুষ নাকি নারী, মেল নাকি ফিমেল, সেটাতে টিক দিবেন। তারপরে নয় নম্বরে ম্যারিচুয়াল স্ট্যাটাস, আপনার পাসপোর্টে যা আছে সেটা দেওয়াই ভালো। যদি পাসপোর্টে ধরেন আপনি সিঙ্গেল কিন্তু আসলে ম্যারিড, আপনি ফ্যামিলি সহ ট্যুর করছেন, সেই ক্ষেত্রে ম্যারিড দিবেন এবং সাথে কিন্তু আপনার তখন ম্যারেজ সার্টিফিকেট দিতে হবে। তারপরে দশ নম্বরে হচ্ছে যে আপনার মাইনর্স যদি কেউ হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আঠারো বছরের নিচে যারা অ্যাপ্লাই করতেছেন তাদের জন্য আপনার হচ্ছে প্যারেন্টাল অথরিটি, অর্থাৎ আপনার পিতামাতার আর কি নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এইগুলো দেওয়া লাগবে। এটা সাধারণত দরকার হয় না। এগারো নম্বরে হচ্ছে আপনার ন্যাশনাল আইডেন্টিটি নাম্বার, এনআইডি নাম্বারটা দিবেন যদি থাকে, না থাকলে সমস্যা নেই। বারো নম্বরে হচ্ছে টাইপ অফ ট্রাভেল ডকুমেন্ট, এটা হচ্ছে পাসপোর্টে ক্লিক করবেন। আমরা ম্যাক্সিমাম মানুষ পাসপোর্ট দিয়েই ট্রাভেল করি, সো পাসপোর্টে ক্লিক করলেই হবে। তেরো নম্বরে হচ্ছে যে আপনার নাম্বার অফ ট্রাভেল ডকুমেন্ট, এটা হচ্ছে পাসপোর্ট নাম্বার দিবেন। চোদ্দো নম্বরে হচ্ছে পাসপোর্ট নাম্বার কত তারিখে ইস্যু হয়েছে। আপনার এই সব ইনফরমেশনই কিন্তু পাসপোর্ট দেখে দেখে পূরণ করতে হবে। ডেট অফ ইস্যু, এটাও পাসপোর্টে পাবেন, কবে আপনার পাসপোর্ট ইস্যু করছেন। পনেরো নম্বরে কতদিন ভ্যালিড আছে আপনার পাসপোর্ট সেটা দিবেন। ষোলো নম্বরে হচ্ছে ঢাকা দিবেন, ঢাকা Bangladesh, অর্থাৎ আপনার পাসপোর্ট কোন দেশ থেকে আপনি ইস্যু করছেন সেটা। অনেকে বিদেশ থেকে ইস্যু করেন বিভিন্ন এম্বাসি থেকে, সেক্ষেত্রে সেই দেশ দিবেন, বাট আমাদের ম্যাক্সিমামই আমরা ঢাকা থেকে ইস্যু করি পাসপোর্ট, ঢাকা Bangladesh দিবেন। সতেরো নম্বরে হচ্ছে আপনার যদি পার্সোনাল ডাটা, আপনার যদি কেউ ইউরোপীয় ইউনিয়নে, ইউরোপে আছে এরকম কোনো কেউ যদি থাকে, তাহলে আপনার হচ্ছে তার পার্সোনাল ডাটা দিতে হবে। এটা আমাদের দরকার নেই। সাত নম্বর সতেরো নম্বর আর কি পূরণ করার কোনো দরকার নেই, সতেরো নম্বর ব্ল্যাঙ্ক রেখে দিবেন। আঠারো নম্বরে হচ্ছে যে, কারণ কি আসলে কেউ আপনার ওখানে আছে, এটা এটা দিলে সামটাইমস ভিসা অফিসার ভিসা নাও দিতে পারে, যে আপনি হয়তো আর আসবেন না, তো সেক্ষেত্রে এইগুলো আসলে স্কিপ করাই ভালো। আঠারো নম্বরে হচ্ছে যে আপনার এটাতে আঠারো নম্বরে কি বলছে, ফ্যামিলি রিলেশনশিপ উইথ, এটা সেম, এটাতেও আপনার পূরণ করার কোনো দরকার নেই এগুলো করার। সতেরো আঠারো উনিশ নম্বরে হচ্ছে যে আপনার হোম অ্যাড্রেস দিবেন, এটাও আপনার হচ্ছে যে হোম অ্যাড্রেস এবং ইমেল অ্যাড্রেস, এটা হচ্ছে আপনার কি বলে পাসপোর্টে যেটা আছে সেটা দেখে দিবেন, ঠিক আছে। আপনার ফোন নাম্বার দিবেন। এরপরে বিশ নম্বরে হচ্ছে আপনি Bangladesh ছাড়া অন্য কোথাও আপনার রেসিডেন্স আছে কি না সেইটা বিস্তারিত বলতে বলছে, এটাও আপনার দরকার নেই, ফাঁকা রাখবেন। আপনার কারেন্ট অকুপেশন, আপনি স্টুডেন্ট নাকি বিজনেসম্যান নাকি চাকরি করেন, এটা দিবেন, ঠিক আছে। Job holder whatever it is সেটা দিবেন। আর যদি কোনো কিছুই না করেন তাহলে মানে কি দিবেন, not applicable. বারো নম্বরে দিবেন হচ্ছে যে ফর স্টুডেন্ট, এই যে আপনার আপনি যদি একুশ নম্বরে যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি আপনার যদি কোনো প্রফেশন না থাকে তাহলে এই বারো নম্বরে এসে আপনার এডুকেশনাল যে ইনস্টিটিউট কোথায় পড়াশোনা করেন সেইটার অ্যাড্রেস, নাম, ফোন নম্বর, এই ধরেন ইউনিভার্সিটি, কলেজ বা স্কুল, এইগুলার বিস্তারিত। আর তেইশ নম্বরে এই এই তেইশ নম্বরে হচ্ছে আপনার মেইন পারপাস। মেইন পারপাস আপনি, আমি যেহেতু ট্যুরিজম দেখাচ্ছি, ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লিকেশন, সুতরাং এখানে ফার্স্টটায় ক্লিক ক্লিক করে দিবেন যে ট্যুরিজম। এরপরে চব্বিশ নম্বরে হচ্ছে আপনার এডিশনাল ইনফরমেশন, মানে আপনি ট্যুরিজম ছাড়াও আর কিছু করতে চান কিনা, ওখানে অন্য কারোর সাথে ফ্রেন্ড ট্রেন্ডের সাথে দেখা করা, ইয়েটা, এগুলো চব্বিশ নম্বর আপনি স্কিপ করবেন, দেওয়ার দরকার নেই কিছু। পঁচিশ নম্বরে হচ্ছে আপনার member state of destination and other state, এই জায়গাটা আপনি যেহেতু আপনি জানেন যে সেনজেন কান্ট্রির ভিসা নিলে একসাথে আপনি আঠাশ উনত্রিশটা দেশে ঘুরতে পারেন ইউরোপের, সেই কারণে এখানে আপনাকে বলছে যে আপনি ওই দেশ ছাড়াও আসলে অন্য কোন কোন স্টেটে যেতে চান, ঠিক আছে, মেন ডেস্টিনেশন, এইগুলো আর কি ইনফরমেশন। তো আপনি এখানে শুধু স্পেনই দিয়ে দিবেন। আপনি ভিসা পেয়ে গেলে অন্য দেশে যেতে পারবেন, কোনো লিগ্যাল অব্লিগেশন নাই, সমস্যা নেই, কিন্তু স্টিল ভিসাটা স্ট্রং হওয়ার জন্য যে আপনি এক জায়গায় আছেন, সমস্যা নেই, ভিসা অফিসারের ক্রেডিবিলিটি, বিশ্বাসযোগ্যতা অর্জন করার জন্য হলেও আপনি শুধু স্পেন দিবেন এখানে। তো ছাব্বিশ নম্বরে বলছে যে member state of first entry, এটা হচ্ছে সেম, যে আপনি ধরেন অনেকে প্ল্যান করছে যে সেনজেনের স্পেনে ঢুকবে, এরপরে ক্রোয়েশিয়া যাবে, পর্তুগাল যাবে, জার্মানিতে যাবে, তো ফার্স্ট কোন দেশে ঢুকবে, বের হবে কোন দেশ দিয়ে, এইগুলা চাচ্ছে। এগুলার কোনো দরকার নেই, আপনি ওইখানে স্পেন স্পেনই দিয়ে দিবেন, বাকিটা ফাঁকা রাখবেন, ঠিক আছে। তারপরে নাম্বার অফ এন্ট্রিজ রিকোয়েস্টেড, আপনি কি মানে ডাবল এন্ট্রি ভিসা নেবেন নাকি একবারই যাবেন এরকম, এটা অবশ্য ওয়ান এন্ট্রি দিবেন, কোনো দরকার নেই টু এন্ট্রিজ, মাল্টিপল এন্ট্রিজ এইসবের দরকার নেই, কমপ্লিকেটেড করবেন না কোনো কিছু। আঠাশ নম্বরে হচ্ছে যে আপনার Intended date of arrival, আপনি কত তারিখে পৌঁছাইতে ইচ্ছুক সেই ডেটটা আপনি দিবেন, ঠিক আছে? এই জায়গাটা তো আপনি চাইলে এরকম একটা টেন্টেটিভ ডেট, ওই যে আপনার যে আপনি যে তারিখে বুকিং ডট কমে বা ইয়েতে আপনার হোটেল বা ফ্লাইট নিছেন ওরকম একটা ডেট, সেম ডেট দিয়ে দিবেন আর কি। উনত্রিশ নাম্বারে আপনার হচ্ছে এর আগে গত ছয় মাসে বা তার আগে আপনি কখনো ফিঙ্গারপ্রিন্ট দিছেন কিন্তু আপনার ভিসা হয়নি বা what ever it is, এরকম হয়েছে কি না, আপনার ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়েছে কি না এই সেনজেনভুক্ত কোনো এম্বাসিতে, এটা চাচ্ছে। এটা সাধারণত আমাদের হয় না, সুতরাং এটা নো দিয়ে দিবেন। যদি ইয়েস দেন, যদি আপনার মনে থাকে তাহলে আপনার সেক্ষেত্রে এখানে ডেট দিতে হবে, ঠিক আছে, যে কবে ফিঙ্গারপ্রিন্ট দিছিলেন এর আগে। তিরিশ নম্বরে হচ্ছে entry permit for final country of destination, এটাও আপনি কোনো কিছু দিবেন না। একত্রিশ নম্বরে যেটা চাচ্ছে সেটা হচ্ছে আপনার যদি কোনো ইনভাইটিং পারসন থাকে যে আপনাকে ইনভাইট করে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, তার নাম, ফোন নাম্বার, অ্যাকোমোডেশন বা ইত্যাদি ইত্যাদি, বা তার বাসায় যেয়ে থাকবেন এরকম কেউ যদি থাকে তাহলে তার ইনফরমেশন এখানে দিতে হবে। এরকম কেউ সাধারণত না দেওয়াই ভালো, আমি বারবার বলছি, সুতরাং এটাও আপনি স্কিপ করবেন। এরপরে হচ্ছে আপনার একত্রিশ গেল, বত্রিশ নম্বরে হচ্ছে name and address of inviting company. আপনাকে যদি কোনো কোম্পানি ইনভাইট করে নিয়ে যায়, ধরেন আপনি কোনো একটা ট্রাভেল ইয়েতে আপনি কনফারেন্সে বা এরকম কোনো একটা কিছুতে আপনাকে কেউ স্পন্সর করছে, কোনো ব্যক্তি না কোনো কোম্পানি, সেক্ষেত্রে আপনার এটা দিতে হবে ওই কোম্পানির ডিটেলস, এটাও আপনার দরকার নেই দেওয়ার, আপনি নিজের খরচে যাচ্ছেন। তো তেত্রিশ নম্বর important, cost of travel and living during the applicant. এই ক্ষেত্রে হচ্ছে আপনি ওখানে গিয়ে আপনি কি কি টাকা নিয়ে যাচ্ছেন নাকি আপনার যে খরচগুলো আপনি বহন করবেন সেগুলো কিসের মাধ্যমে বহন করবেন সেইখানে টিক দিতে হবে। আপনি এখানে একাধিক টিক দিতে পারেন, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড বা ক্যাশ, এগুলো আসলে এতে ক্লিক করে দিবেন তেত্রিশ নম্বরে। চৌত্রিশ নম্বরে হচ্ছে কি চাচ্ছে, ওকে, চৌত্রিশ নম্বরে আপনার এই অ্যাপ্লিকেশন ফর্মটা যদি আপনি নিজে পড়ে পূরণ করে থাকেন তাহলে তো আপনার কিছু দেয়া লাগবে না। অন্য কেউ যদি আপনাকে পূরণ করে দেয় তার নাম, ধরেন আমি যদি পূরণ করে দিই আমার নাম দিতে হবে, তো এটাও দরকার নেই, আপনি নিজেই পূরণ করছেন সেটা দেওয়াই বেটার। তারপরে হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার, ওই যে পূরণ করে দিচ্ছে তার দরকার নেই, আপনি এখানে নিজের নাম প্লাস ইয়ে দিবেন যে আপনি নিজেই পূরণ করতেছেন, শেষ, কিন্তু আর কিছুই না। এরপরে যে আপনার প্লেস অ্যান্ড ডেট, এখানে লিখবেন ঢাকা Bangladesh প্লাস ডেট, আর এই জায়গাটা আপনার একটা সিগনেচার দিয়ে দিবেন, ঠিক আছে। তো এই হলো মোটামুটি এই ফর্ম। এবং আপনাদেরকে বলে রাখি যে শুধু এই ট্যুরিস্ট ভিসার জন্য না, আপনার অন্য যে ভিসাগুলো সবগুলো ভিসার কিন্তু অলমোস্ট সেম, মানে সামান্য স্লাইটলি এদিক সেদিক হতে পারে, কিন্তু পুরা সব সব সেনজেন কান্ট্রির সব ভিসা ফর্ম কিন্তু এই একই রকম।
তো যাই হোক, আমরা ফিরে আসলাম আগের ওয়েবসাইটে। আমার ভিসা ফর্মও পূরণ করা হয়ে গেছে। পূরণ করা হয়ে যাওয়ার পরে আমি এখন কি করব, এখন হচ্ছে আমার এই ভিসা ফর্ম এবং যে ডকুমেন্টসগুলোর কথা আমি বলেছি সেগুলো নিয়ে আমি এই বিএলএস ইন্টারন্যাশনালে জমা দিব। এটার জন্য আপনার কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগবে না, আপনি সরাসরি গেলে জমা দিতে পারবেন। এখন আপনি সরাসরি কোথায় যাবেন, আপনাকে সরাসরি যেখানে গিয়ে জমা দিতে হবে, আপনি চাইলে হচ্ছে একটু স্ক্রিনশটও নিয়ে নিতে পারেন। সেটা হচ্ছে যে আপনার এই যে বনানীতে আপনার অফিস বিএলএস ইন্টারন্যাশনালের, আপনার ঠিকানা হচ্ছে এই যে নিহারিকা কনকর্ড টাওয়ার, একশো আটত্রিশ নাম্বার ফোর, ঢাকা বারোশো বারো। এখানে আরও ডিটেলস আছে, এই যে আপনার B L S solution private, second floor, plot একশো আটত্রিশ, রোড চার, ব্লক সি, বনানী। ঠিক আছে, এটা আপনি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তো এইখানে আপনি সরাসরি যে জমা দিতে পারবেন। এখন কখন জমা দিতে পারবেন, তারা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। এই যে রমজান মাসে তাদের যেমন খোলা থাকবে আপনার সানডে টু ওয়েনসডে নয়টা থেকে বারোটা, এর মধ্যে আপনার যদি অ্যাপ্লিকেশন সাবমিশন করতে চান তাহলে এর মধ্যেই জমা দিতে হবে। ঠিক আছে, তো এর মধ্যে জমা দিতে হবে। আর আপনারা যারা পাসপোর্ট ডেলিভারি নিতে চান তাদের হচ্ছে দুপুর দুইটা থেকে চারটার মধ্যে হচ্ছে যে সরি দুপুর দুইটা থেকে তিনটার মধ্যে পাসপোর্ট আর কি নিতে হবে। আর যদি ইনফরমেশনের জন্য যেতে চান তাহলে দুইটা থেকে চারটার মধ্যে যেতে হবে। এখন আসল কথা হলো যে আপনার এই কত টাকা লাগবে, তো কত টাকা লাগবে এটা খুব ইম্পর্ট্যান্ট। সেটা হচ্ছে আপনার ভিসা ফি টোটাল, এই যে এরা যে সার্ভিসটা দিচ্ছে বিএলএস ইন্টারন্যাশনাল, এই সার্ভিস সহ আপনার আপনারা যারা আপনার অ্যাডাল্ট বা আঠারো বছরের উপরে যে কোনো ভিসা করার জন্য আপনাকে দিতে হবে এগারো হাজার একশো পঁচাত্তর টাকা Bangladeshi টাকায়। আর যদি আপনার ফ্যামিলি মেম্বার থাকে যাদের বয়স ছয় থেকে বারোর মধ্যে, তাদের জন্য পাঁচ হাজার পাঁচশো সাতাশি টাকা Bangladeshi টাকায়। আর জিরো থেকে ছয় বছর বয়সী হলে কোনো ফি লাগবে না তাদের জন্য। এইবার আসি, যদি আপনি লং টার্ম ভিসা যেগুলো আছে, যেগুলো আমি বলছিলাম যে স্পেন এম্বাসির মাধ্যমে জমা দিতে হবে, সেইগুলার ক্ষেত্রে আপনি আপনাকে আসলে কি করতে হবে। তো লং টার্ম ভিসার ক্ষেত্রে আমি আবার গুগলে যাই একটু। লং টার্ম ভিসার ক্ষেত্রে স্পেন এম্বাসি Bangladesh, এই স্পেন এম্বাসিতে আপনাকে কিন্তু জমা দিতে হবে। স্পেন এম্বাসি কোথায় শুরুতে আসছে শুরুতেই বলে দিই, সেটা হচ্ছে রোড নম্বর নব্বই, হাউজ উনপঞ্চাশ, গুলশান দুই, ঢাকা বারোশো বারো। সো এইখানে গিয়ে আপনার কিন্তু এম্বাসিতে আপনার জমা দিতে হবে। তো এই ক্ষেত্রে কিন্তু আবার অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় লং টার্ম ভিসার ক্ষেত্রে। লং টার্ম ভিসার ক্ষেত্রে আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য এই ফোন নাম্বারে ফোন করতে হবে, এটা এম্বাসির নাম্বার। এই নাম্বারে ফোন করে দুপুর দুইটা থেকে সাড়ে তিনটার মধ্যে ফোন না করলে কিন্তু আপনার ফোন ধরবে না।
এর মধ্যে ফোন করে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে যে আমি কবে আমার ফাইল জমা দিতে পারবো। এটা হচ্ছে লং টার্ম ভিসার জন্য, যে ভিসাগুলো নব্বই দিনের উপরে। তো লং টার্ম ভিসার ক্ষেত্রে আপনার আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই, সেটা হচ্ছে আপনার লং টার্ম ভিসার ক্ষেত্রে যে কি কি ডকুমেন্টস, আমি যে ডকুমেন্টসেরগুলোর কথা অলরেডি বলেছি সেগুলো তো লাগবেই, ঠিক আছে। তার বাইরে যে আপনি দেখেন লং টার্ম ভিসাকে ওরা ন্যাশনাল ভিসা বলে থাকে। তো এই যে এখানে আপনার স্টাডি ভিসা, আপনার ওয়ার্ক পারমিট ভিসা থেকে এমপ্লয়ি ভিসা আর কি, যেটা এমপ্লয়ার ভিসা থেকে শুরু করে এভরিথিং যেগুলো নব্বই দিনের উপরে সেগুলো কিন্তু আপনার এখানে করতে হয়। আমি ফর এক্সাম্পল আমি একটা আপনারে ওপেন করে দেখাই, এবং এই ভিসাগুলো আপনার ওই যে এম্বাসিতে গিয়ে জমা দিতে হবে। এমপ্লয়ি ভিসা, এই যে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, আমি যে বলছিলাম যে সব ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম একই, তো আমি একটু ক্লিক করে আপনাদের দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন। দেখেন এই যে যে এই এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মগুলোও কিন্তু সেম, অলমোস্ট সেম, আমি যা যা পূরণ করছি তাই, শুধুমাত্র জাস্ট কয়েকটা জায়গা আপনার ওই যে ওয়ার্ক পারমিটের ইয়ে দেওয়া লাগবে। তো এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মও আপনি দেখে ওইটা থেকে দেখে আপনি নিজেই বুঝতে পারবেন। এখানেও ইংলিশও আছে, ইয়েও আছে, এটা পূরণ করবেন। আর এই ক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্টস লাগবে এই জায়গায় আপনি যদি ক্লিক করেন, আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু আপনার এমপ্লয়ার ভিসা, যেটা ওয়ার্ক পারমিট ভিসা। আর এই ভিসাগুলো আপনার লং টার্ম সব ভিসার জন্যই কিন্তু আপনার আশি ইউরো, যেটা তার মানে Bangladeshi টাকায় প্রায় নয় দশ হাজার টাকা মতো আর কি আপনার লাগবে। তো এই ভিসার ক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু এখানে আপনি ডিটেলস একদম পেয়ে যাবেন কি কি ডকুমেন্টস লাগবে। এই যে আপনার চেকলিস্ট, দুইটা application form, photo, visa fee, তারপরে আপনার passport, I D card, birth certificate, residence, work contract, এটা আমি যেহেতু ওয়ার্কের জন্য দেখাচ্ছি, এমপ্লয়ার্স আইডি, এগুলো আপনাকে সব ওই কোম্পানি দিবে। তারপরে অ্যাক্রিডিটেশন অফ প্রফেশন, আপনার প্রফেশনের যে ইয়ে আছে সেটার অ্যাক্রিডিটেশন, এডুকেশনাল সার্টিফিকেট, এভরিথিং। এই জায়গায় আপনি এই লিস্টটা ধরে নিয়ে বসবেন, বসে একই প্রসেসে অ্যাপ্লাই করে আপনি ওই যে ওই ফোন নাম্বারে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জমা দিয়ে দিবেন, ঠিক আছে। তো দুইটা জিনিসের মধ্যে পার্থক্য জাস্ট এতটুকুই, খুবই ইজি। এরপরও আপনার যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনি আশা করি নিজে নিজেই আপনি করতে পারবেন এই কাজগুলো। জমা দেওয়ার পর আপনি চাইলে ট্র্যাক করেও দেখতে পারবেন, আপনাকে একটা ট্র্যাকিং নাম্বার দেওয়া হবে। তো এইখানে আপনার এই যে ভিসা অ্যাপ্লিকেশন, আপনার যে রেফারেন্স নাম্বার সেইটা আর আপনার ডেট অফ বার্থ দিয়ে ভেরিফাই দিলে আপনাকে দেখাবে আপনার অ্যাপ্লিকেশন কোন পর্যায়ে আছে। তবে মোর অর লেস আপনার একুশ দিনের মধ্যেই আপনি ভিসা পেয়ে যাবেন, আপনার হাতে আপনার রেজাল্ট জানিয়ে দিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে আসলে এর থেকে কম সময়ও লাগে।
এক্ষেত্রে আমি আপনাদেরকে একটি তথ্য জানিয়ে রাখি, আর সেটি হচ্ছে যে গত বছর যারা আপনার এই স্পেনের ভিসা নেওয়ার চেষ্টা করেছিল, আবেদন করেছিল, তার মধ্যে কিন্তু উনআশি ভাগ মানুষকেই ভিসা দেওয়া হয়েছে। তো এই ভিসা প্রসেস নিয়ে আপনার যদি ভিসা প্রসেস করতে গিয়ে কোনো ধরনের প্রশ্ন, কনসার্ন বা কোনো কিছু থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার দিবেন। আপনার কোনো প্রশ্নের উত্তর আমি যে কোনো প্রশ্নের উত্তর আমার জানা মতে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি Lakmina জেসমিন Soma.